সঙ্গীন প্রণয়াসক্তি, লিখেছেন সুরাইয়া রাফা। পর্ব ১০, প্রাপ্তবয়স্ক এবং মুক্তমনাদের জন্য। ফকফকে পরিষ্কার আকাশ আর রোদোজ্জ্বল দিনের আগমনী বার্তা নিয়ে সূচনা হয়েছে আরও একটি সুন্দর সকালের। আজকের আবহাওয়াটা প্রাণ জুড়ানোর মতোই সুন্দর। চারদিকে তাকালেই কেমন মন ভালো হয়ে যায়। কুসুম গরম সূর্যকিরণ আর ভোরের বাতাস গায়ে মাখতে আজ বহুদিন বাদে ফ্রন্ট ইয়ার্ডের বেঞ্চিতে এসে বসেছে কীর্তিক। দুহাতে মুঠিবদ্ধ হয়ে আছে কফির কাপ আর আইপ্যাড। তবে আপাতত আইপ্যাডে চোখ নেই ওর, বরং দুচোখ নিষ্পলক বিচরণ করছে চারদিকের সবুজে ঘেরা অরণ্যে। কোনোদিন দেশে ফিরবে না বলে বছর তিনেক আগেই ছোটোমোটো এই অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়িটা কিনেছিল কীর্তিক। তখন কি আরও জানত যে ৩ বছরের মাথায় এসে ওর অষ্টাদশী পিচ্চি এলোকেশী এই বাড়িতেই প্রথমে পা রাখবে, দিনরাত যাপন করবে। জানলে হয়তো বাড়িটাকে মন মতো ঢেলে সাজাতে পারত। অরুর তো আবার হ্যালো কিটি খুব পছন্দ। বাড়িটা হ্যালো কিটি থিমে তৈরি করলে কেমন হতো? কথাটি ভাবতেই এক মনে হেসে ওঠে কীর্তিক। ঠিক তখনই ওর আজগুবি ভাবনার সুতো ছিঁড়ে যায় সামনের ফ্রেঞ্চ গেট থেকে আসা কলিং বেল ট্রিং ট্রিং আওয়াজে। কে এসেছে দেখার জন্য কীর্তিক উকি দিতে যাবে, তার আগেই মেন ডোর খুলে বেরিয়ে আসে অরু। তারপর ফ্রন্ট ইয়ার্ড পেরিয়ে সোজা এগিয়ে যায় গেটের কাছে। অরুর পরনে ছিল হোয়াইট পিঙ্ক কম্বিনেশনে সিল্কের পাজামা। রেশমের মতো হাঁটু অবধি লম্বা চুলগুলি ছিল পুরোপুরি বাঁধনহারা। অরুর পরনে নিজের কিনে দেয়া পাজামা সেট দেখে কীর্তিকের বেশ ভালো লাগলো। এই প্রথম কারোর জন্য কিছু নিজের হাতে কিনেছে। অরু আজ আবার সেটা পরেছে, ভালো লাগারই কথা। এই তো কালকেরই ঘটনা। সন্ধ্যাবেলা ভার্সিটি থেকে ফিরে একাই খুঁড়িয়ে খুঁড়িয়ে গাড়ি থেকে নেমেছিল অরু। তবে গাড়ি থেকে নামতেই খুব বড়সড় একটা ঝটকা খেয়ে অগত্যাই বিস্ময়ে আপনা আপনি দু ঠোঁট আলাদা হয়ে গিয়েছিল ওর। এই বাড়ির গ্যারেজে কখনো আসা হয়ে ওঠেনি অরুর, আজকেই প্রথম ছিল। তাই কীর্তিকের যে এত এত রাইডিং বাইকের কালেকশন আছে সেটাও ওর অজানাই ছিল।
পুরো গ্রেস চার চাকা বলতে একটা মার্সিডিজ রয়েছে কেবল, বাকি সব নামি দামি ব্র্যান্ডেড বাইক কালেকশন। অরু মনে মনে ভাবল, এটাকে কোনো বাইকের শোরুম বললে মন্দ হবে না বেহিক। চারদিকে চোখ বুলিয়ে অরু যখন অবিশ্বাসের নজরে কীর্তিকের পানে চাইল, কীর্তিকের মুখভঙ্গি তখন খুবই স্বাভাবিক। ও নিজ হাতের আঙুলে চাবির রিংটা ঘোরাতে ঘোরাতে গ্রেস থেকে বেরিয়ে যেতে যেতে বলল, গাড়িতে একটা প্যাকেট আছে, নিয়ে যাস। অরু ভুরুকুটি করে শুধায়, কার প্যাকেট? আমার? কীর্তিক না ঘুরেই জবাব দিল, তো কার? কিন্তু আমার জন্য হঠাৎ? কীর্তিক হাঁটার গতি থামিয়ে প্রথমে নাক টেনে বুক ভরে বাতাস নেয়, অতঃপর বলে, তুই ঘুমালে যে অর্ধনগ্ন হয়ে থাকিস সেটা আদৌ জানিস? কি? লজ্জা আর বিরক্তির চরম সীমানায় গিয়ে শব্দটা উচ্চারণ করল অরু। কীর্তিক আবারও স্বস্থানে দাঁড়িয়ে থেকেই বেশ সাবলীল ভঙ্গিতে বলল, আমি তো জানি। আর তাছাড়া আমার আমানতের খেয়ানত করার কোনো অধিকার তো তোর নেই, তাই ঢেকে রাখার ব্যবস্থা করছি মাত্র। সময় হলে নিজের জিনিস নিজে ঠিক বুঝে নেব, তখন আর তোকে চালাতে আসবো না, নিজের হাত দিয়েই ঢাকবো সবটা। আর দরকার পড়লে বাকিটা। কেন যেন শেষ করল না কীর্তিক, বরং তাড়াহুড়ো করে অরুর সামনে থেকে চলে গেল। আমানত, খেয়ানত কিংবা কীর্তিকের ঘোরানো পেঁচানো কথা কোনোটাই তখন আর মাথায় ঢোকেনি অরুর। ও তো স্রেফ উপহারটুকু গ্রহণ করেছে। একটা দুটো নয়, পুরো 10 কালারের 10টা পাজামা সেট ছিল প্যাকেটে। দেখেই বোঝা যাচ্ছিল পাজামাগুলো খুব দামি, গায়ে জড়ালে কেমন চোখ ভার হয়ে ঘুম চলে আসে। কালকের কথা আজও মনে করে মুখের কোণে আঙুল ঠেকিয়ে ঠোঁট কামড়ে এক মনে হাসে কীর্তিক। আশ্চর্য, মনে মনে ভাবছে, সত্যি যদি দিশেহারা হয়ে কাল কিছু করে বসতাম, অধিকার খাটাতে গিয়ে দূরত্বের প্রাচীর ভেঙে ফেলতাম, তাহলে কি খুব বেশি বাড়াবাড়ি হয়ে যেত? ওদিকে অরু নিজের কোলের মধ্যে ছোট্ট বিড়ালছানা ডোরাকে নিয়ে এগিয়ে গিয়ে গেট খুলতেই চোখের সামনে ভেসে উঠল চেনা পরিচিত সেই সুদর্শন মুখখানা। তবে এই মুখটা অরুর থেকে বেশি অনুর পরিচিত।
অরু এক পলকে ওপর থেকে নিচ পরখ করে নিলে তার এক গুচ্ছ শুভ্র রাঙা টিউলিপ হাতে নিয়ে ফরমাল গেটআপে দাঁড়িয়ে আছে প্রত্যয়। চোখের অপরিবর্তিত চিকন ফ্রেমের চশমা, দেখে তো মনে হয় পাওয়ার আছে। প্রায় কয়েক মিনিট বিনা বাক্যে অতিবাহিত হয়ে যায়, তবুও অরুর ধ্যান ভাঙল না। তাই অরুর দিবাস্বপ্নকে বাস্তবে ফিরিয়ে আনতে হাত নাড়িয়ে ডেকে উঠল প্রত্যয়, হ্যালো। তৎক্ষণাৎ ধ্যান ভেঙে গেল অরুর। সচকিত হয়ে বলল, হ্যাঁ, আপার কাছে এসেছেন তাই না? আপা বাসাতেই আছে, আসুন আসুন। প্রত্যয় গেট দিয়ে ভেতরে যেতে যেতে বলল, অ্যাকচুয়ালি আমি অনুর কাছে নয়, কীর্তিক ভাইয়ের কাছে এসেছি। কিছু ফাইলে আর্জেন্ট সিগনেচার লাগতো। ও, ওই তো ভাই। হাত কয়েক দূরে কালো রাঙা বেঞ্চিটাকে আঙুল উঁচিয়ে দেখালো প্রত্যয়। তারপর অরুকে রেখেই এগিয়ে গেল সেদিকে। অন্যদিকে অরু দৌড়ে গিয়ে অনুকে বাইরে নিয়ে এলো। অরুর টানাটানিতে অনেকটা হন্তদন্ত হয়েই বেরিয়ে এলো অনু। একটা লং কুর্তি আর লেগিংস পরিহিত অনু তাকিয়ে আছে প্রত্যয়ের পানে। ওদিকে কাজের ফাঁকে প্রত্যয়ও চোখে সরেনি ঘুম ঘুম অনুর মায়াবী মুখশ্রী থেকে। অরু টানাটানি করছে দেখে অনু বিরক্তি হয়ে বলল, উফ ছাড় না অরু, কীর্তিক ভাই বসে আছে, তার সামনে তুই যদি এমন বাচ্চামো করিস কি বলবে বলতো? আরে কিচ্ছু বলবে না, আয় তো তুই। অরুর এক হাতে তখনও ঘাপটি মেরে বসে আছে বিড়ালের বাচ্চা ডোরা। অনু সামনে এগোতে এগোতে ভাবছে সেদিন রাতের কথা। সেদিন বৃষ্টির অজুহাতটা তো নিছকই বাহানা ছিল, কারণ সেদিন হসপিটাল থেকে বের হতেই দেখা মেলে ছাতা হাতে দাঁড়িয়ে থাকা প্রত্যয়ের। প্রত্যয়কে দেখে অবাকের চরম সীমানায় গিয়ে অনু তখন শুধালো, আপনি এখানে? প্রত্যয় মৃদু হেসে জবাব দিয়েছিল, আপনার জন্যই দাঁড়িয়ে আছি। আর তারপর বৃষ্টি ভেজা মনোমুগ্ধকর একটা সিম্পল কফি ডেট। একজন আরেকজনের পরিচয় তো দূরে থাক, নামটুকু পর্যন্ত জানত না। তবুও মন গহীনে কোথাও ঘন্টি বেজেছিল দুজনারই। অনুর মনে হয়েছিল যে মানুষটা এতবার করে সাহায্য করেছে, তার সাথে এক কাপ কফি তো পান করাই যায়, পরিচয় দিয়ে কি আসে যায়। তবে আজ এই মুহূর্তে প্রত্যয়ের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে সে পরিচয় দিতেই একেবারে আটঘাট বেঁধে সকাল সকাল বাড়ি বয়ে এসেছে।
বাড়ির ফ্রন্ট ইয়ার্ডটা নরম সবুজ ঘাস আর বিভিন্ন সৌন্দর্যবাধক গাছগাছালি দিয়ে ভরা। সেই গাছেরই ফাঁক ফোকর গলিয়ে আলো ছড়াচ্ছে একটু একটু সূর্যকিরণ। আর সেই আলো ছায়ার মাঝেই মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে প্রত্যয় ও অনু। অনুর পেছনে অরু আর ডোরা। অন্যদিকে ওদের থেকে খানিকটা দূরে এখনও আইপ্যাডে খুব মনোযোগ দিয়ে কিছু একটা করছে কীর্তিক। প্রত্যয় নিজের হাতে থাকা টিউলিপ গুচ্ছ এগিয়ে দিয়ে বলল, শুভ সকাল মিস অনন্যা শেখ। আমি Prottoy Ehsan, CFO of JK group. Aru হকচকিয়ে অনুর দিকে এগিয়ে এসে মিনমিনিয়ে বলল, আপা, উনি প্রত্যয় এহসান। উনি মনে হয় আমাদের জন্য ভিসা টিকিটের সব ব্যবস্থা করেছিলেন। প্রত্যয় চোখ সরিয়ে অরুর দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, ঠিক বলছো তুমি। অনু কথা ঘুরিয়ে বলল, তাহলে আপনি আমাকে চিনতেন, তাই তো? প্রত্যয় মৃদু হেসে জানায়, কিছুটা। অনু সহসা হেসে টিউলিপ ফুলগুলোকে গ্রহণ করে বলে, ধন্যবাদ। Welcome. প্রত্যয়ের ঘোর লাগানো চোখ দুটো ছিল তখনও অনুর নিষ্প্রভ চোখে নিবদ্ধ। ওদিকে কীর্তিকের চোখ দুটো অরুর চোখে। একই ঘোর, একই কামুকতা। কীর্তিকের চোখে খানিকটা বেশিই হবে। কীর্তিকের সেই ঘোর লাগা চোখে চোখ পড়তেই কেঁপে উঠল অরু। হুট করেই কেন যেন শরীরের প্রত্যেকটা লোমকূপ দাঁড়িয়ে গেল। সেই সাথে তলপেটের মধ্যে অনুভব করল অজানা এক গুড়গুড়ানি। এটা মোটেই খিদের পূর্বাভাস নয়। তাহলে এটা কেমন অনুভূতি? আগে তো কখনো হয়নি এমন। সামান্য চাহনিতেও কারো এত জোর থাকে? চোখের চাউনি দিয়ে পুরো ঝড় বইয়ে তুলকালাম বাঁধিয়ে দিল শরীরের রন্দে রন্দে। তবুও সবটা গতানুগতিক উপেক্ষা করে গেল অরু। পেছন থেকে অনুদের চোখে চোখে কথা আদান প্রদানের মাঝে বাম হাত ঢুকিয়ে দিয়ে অরু বলে উঠল, এই আপা, অনেক তো হয়েছে তোদের আলাপ পরিচয়, এখন চল, খিদে পেয়েছে। আমাকে আবার খেয়ে ভার্সিটিতে যেতে হবে। তাছাড়া তুই তো হসপিটালে মায়ের কাছে যাবি। অরুর কথায় সম্মিত ফিরে পেল অনু। সেই সাথে অজানা একরাশ লজ্জারা প্রজাপতির ন্যায় ঘিরে ধরল ওকে। ও তাড়াহুড়ো করে ভেতরে যেতে যেতে বলল, খাবার দিচ্ছি, দ্রুত আয়। পরিবেশটা থমথমে আর অস্বাভাবিক। প্রত্যয় নিজেরও কেমন লজ্জা লজ্জা পাচ্ছে। তাই পরিস্থিতি স্বাভাবিক করতে প্রত্যয় অরুর কোলে ঝিমোতে থাকা ডোরাকে দেখিয়ে বলল, বিড়াল কোথায় পেলে? না মানে আগে তো ছিল না। অরু ডোরার মাথায় আদুরে হাত বুলিয়ে বলে, কাল রাতে ব্যাকইয়ার্ডে কুড়িয়ে পেয়েছি, ঠান্ডায় কাঁপছিল, তারপর ঘরে নিয়ে এসে। আর তারপর? প্রত্যয় জিজ্ঞাসু হয়ে শুধালো, তারপর? অরু কীর্তিকের দিকে দাঁত কটমটিয়ে তাকিয়ে বলল, কিছু না। By the way, nice cat. Aru প্রত্যয়ের কথায় বাদ সেধে বলে, ও ক্যাট না, ও আমার বাচ্চা ডোরা। মাথা খারাপ? আমি কেন বিড়ালের বাচ্চা জন্ম দিতে যাব? পেছন থেকে ভেসে আসা কীর্তিকের অযাচিত বাক্যে অরু প্রত্যয় দুজনই বোকা বনে গেল। অরুর মুখে ভেংচি কেটে মিনমিনিয়ে বলল, আপনার বাচ্চা কেউ বলবেও না। ভালোবাসা দরদ বলতে কিছু আছে নাকি হৃদয়ে? থাকলে আমাকে আর ডোরাকে অমন মাঝরাতে বাইরে বের করে দিতে পারতেন না। ওর ভাবনার মাঝেই কীর্তিক ওদের কাছে এগিয়ে এসে আইপ্যাডটা অরুর দিকে এগিয়ে দিয়ে বলল, অরু, এটা নিয়ে ভেতরে যা, আমার প্রত্যয়ের সাথে কিছু পার্সোনাল কথা আছে। অরু ঠোঁট উল্টে ভেতরে যেতে আইপ্যাডটা খুলে দেখতে লাগলো। আর প্রথমেই যেটা সামনে আসলো সেটা অডিও বুক, হান্টিং অ্যাডলিন। বইয়ের নামটা দেখেই চোখ মুখ কুঁচকে গেল অরুর। মিনমিনিয়ে বলল, উনি হান্টিং অ্যাডলিনের মতো ডার্ক রোমান্টিক বই পড়েন? তার মানে কি উনিও ওইসব বেপরোয়া হিরোদের মতো অতিরিক্ত রোমান্টিক? হায় হায়, ওনাকে সামলাতে তো ওনার বউয়ের 12টা 13টা বেজে যাবে। পরক্ষণেই নিজের মাথায় নিজেই চাটি মেরে দাঁত দিয়ে জিভ কেটে অরু বলে, ছি, কী সব ভাবছি আমি, তওবা তওবা। ইউনিভার্সিটিতে আজ 100 ইয়ার সেরিমনি, মানে শতবর্ষ পূর্তি উদযাপন হচ্ছে। আজ কোনো ডিপার্টমেন্টেরই কোনো ক্লাস নেই। সব কিছু জানাই ছিল অরুর, তবুও এক বুক আশা নিয়ে ভার্সিটিতে এসেছিল ও। আকাঙ্ক্ষা একটাই, নিখিল ভাইয়ের একটা নজর দেখা পাওয়া, ঠিক আগের মতোই। কিন্তু সেটা আর হয়নি। সিনিয়রদের কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পেরেছে নিখিল ভাই আজ ভার্সিটিতে আসেনি। আসেনি বললে ভুল হবে, আসতে পারেনি। গতকাল সব রিপোর্ট নষ্ট হয়ে যাওয়ায় আজ আবারও সেগুলো নতুন করে রেডি করতে হয়েছে তাকে, নয়তো সামনের সেমিস্টারে পুরো দমে ফেল। অরু অসহায়ের মতো মনমরা হয়ে বলল, নিখিল ভাইয়ের মতো ভালো মানুষের সাথে এমন খারাপ কাজটা কে করলো?
সে যাই হোক, নিখিল ভাই যেহেতু আসেনি, অরু চিন্তা করলো ও বাড়িতে ফিরে যাবে। কাল সারা রাত বাইরে বের করে রেখেছে কীর্তিক ওকে, তাই ঘুমটাও চোখে তাজা। না ঘুমানোর দরুন কেমন ঝিমুনি চলে আসছে দু চোখে। চারদিক ঝাপসা লাগছে, মনে হচ্ছে এই বুঝি পড়ে যাব মাথা ঘুরে। অরু আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলো না, হাঁটা ধরল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে দু কদম এগোতেই পথ আটকায় শাইনি। ওর হাতটা শক্ত করে ধরে উচ্ছ্বাসিত মুখে বলে, এই অরু, কোথায় যাচ্ছ? গ্যালারিতে বাস্কেটবল খেলা হচ্ছে, বিশাল টুর্নামেন্ট, তাড়াতাড়ি চলো। যদিও অরুর এসবে বিন্দু পরিমাণ আগ্রহ নেই, তবুও অগত্যাই যেতে হলো শাইনির সাথে। যেতে যেতে শাইনি জানালো, সবাই এই ম্যাচ দেখার জন্য গত এক মাস ধরে বসে আছে, আর তুমি বাড়ি যাচ্ছ। এ ভার্সিটির প্রাক্তন ছাত্র ভার্সেস পাশের ভার্সিটির প্রাক্তন ছাত্ররা। শাইনির উচ্ছ্বাসে জোয়ার দিতে অরু নরম সুরে বলল, ও তাই নাকি? গোলাকার বিশাল গ্যালারিতে গিয়ে শাইনি সিটে বসতে বসতে বলল, তার চেয়েও বড় কথা কি জানো, জেকে স্যারও এই ভার্সিটির সিনিয়র ছিলেন, আর স্যারও আজ ম্যাচে খেলবেন। তৎক্ষণাৎ শাইনির দিক থেকে চোখ সরিয়ে সামনে চাইল অরু। দেখতে পেল শুধু কীর্তিক নয়, সায়র আর অর্ণবও আছে। তাছাড়া ওদের পাশের গ্যালারিতেই বসে বসে নিজের প্রিয় বন্ধুদের চিয়ার আপ করে যাচ্ছে এলিসা, সাথে ক্যাথলিনও। চেনা পরিচিত সবাইকে এক ঝলক দেখে নিয়ে অরু মনে মনে বলল, তার মানে ওনারা সবাই এই ভার্সিটির প্রাক্তন শিক্ষার্থী। অরু, কি ভাবছ? খেলা শুরু হয়ে গিয়েছে তো। শাইনির কথায় এবার সত্যি সত্যি খেলা দেখায় মন দিল অরু। তখন খেলার প্রথম হাফ শেষ হয়েছে মাত্র। সবার মুখেই বিজয়ের হাসি লেগে আছে, কারণ প্রথম হাফেই বাজিমাত করে দিয়েছে কীর্তিকেরা। প্রতিপক্ষ টিম বাকি অর্ধেক সময়ে এই রেকর্ড ভাঙতে পারবেন কিনা সন্দেহ। এখন 10 মিনিটের বিরতি। বিরতি পেয়ে সবাই যে যার মতো 1 নম্বর 2 নম্বর সারাতে চলে গেল। কেউ কেউ দাঁড়িয়ে থাকলো টিমের মানুষের কাছে। বাকি অর্ধেক খেলার জন্য পরামর্শেরও তো একটা ব্যাপার আছে। শুধুমাত্র কীর্তিক সবাইকে ছাড়িয়ে উঠে এলো জনসমাগমপূর্ণ গ্যালারিতে। কীর্তিক গ্যালারিতে উঠতেই সবাই একযোগে চিল্লিয়ে ওঠে। তবে কোনো কিছু শোনা কিংবা দেখার চেষ্টা না করেই ও সোজা গিয়ে বসে পড়ল অরুর পাশে। অতঃপর এক টান দিয়ে অরুর গলায় পেঁচানো স্কার্ফটা টেনে নিয়ে তোয়ালার মতো করে নিজের চুল আর কপালের ঘাম মুছতে লাগলো নির্বিঘ্নে।
বিস্ময়ে বিপর্যয়ে হা হয়ে আছে পুরো গ্যালারি ভর্তি মানুষ। যেন এখানে কোনো বাস্কেটবল ম্যাচ না, বরং রোমান্টিক সিনেমার শুটিং হচ্ছে। অর্ণব, সায়র ওরাও খানিকটা অবাক। সায়র যতটুকু জানে মেয়েটা কৃত্তিকের দু চোখের বিষ। তাহলে গ্যালারি ভর্তি মানুষের সামনে কৃত্তিক এসব করছেটা কি? ওদিকে অরু পারছে না লজ্জায় মাটির সাথে মিশে যেতে। মানে সকলের crush boy rider JK sir এই মুহূর্তে পুরো ক্যাম্পাসের সামনে ওর শরীরের ওড়না দিয়ে নিজের মুখমণ্ডলের ঘাম মুছছে। এমন কাহিনীতে চারদিকের জোড়া জোড়া চোখ দিয়ে তাকিয়ে অরুর আর্তনাদ করে বলতে ইচ্ছে করল, বিশ্বাস করো আমি কিছু জানি না, এই লোকটা পাগল, মাথায় সমস্যা আছে, তাই তো হুটহাট এমন করে আমাকে ফাঁসায়। ওর ভেতরের কান্নাকাটিকে দু পয়সা পাত্তা না দিয়ে গমগমে আওয়াজে কৃত্তিক বলে, পানিটা দে। অরু এদিক ওদিক তাকিয়ে বলল, আমারটা খাবেন? এখানে আর কেউ আছে? অরু দ্রুত এদিক ওদিক না সূচক মাথা নাড়িয়ে ব্যাগ থেকে বের করে মাম পটটা এগিয়ে দেয়। কৃত্তিক এক নিঃশ্বাসে পুরোটা পানি শেষ করে আবারও নেমে যায় গ্যালারি থেকে। কৃত্তিক চলে গেলে অরু নিজের ওড়নাটা ঠিকঠাক করতে ব্যস্ত হয়ে পড়ে। ওড়নার একাংশ কৃত্তিকের ঘামে ভিজে আছে। সেখান থেকে খুব সুন্দর একটা চন্দন কাঠ জাতীয় ঘ্রাণ আসছে। ঘ্রাণটা কিসের ভালোভাবে বোঝার জন্য অরু ওড়নাতে নাক ছোঁয়ালো। হ্যাঁ, যা ভেবেছিল তাই। স্যান্ডালউড পারফিউমের একটা মাতাল করা সুবাস। গন্ধটা নাকে লাগতেই অজানা শিহরণে শরীর ছেয়ে গেল অরুর। তখনই অপর পাশ থেকে কর্কশ আওয়াজ ভেসে এলো শাইনির, তুমি জেকে স্যারকে চেনো? না, না মানে হ্যাঁ মানে। অরু চোরের মতো শুধু কাচুমাচু করছে, মুখ কাচুমাচু করছে দেখে শাইনি বলল, কি না মানে হ্যাঁ মানে করছো? চিনে থাকলে বলো। অরু হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, উনি আমার ভাই হয়, মানে স্টেপ ব্রাদার। শাইনি বোধ হয় অরুর জবাবে খুশি হলো, তাই ওর হাত জড়িয়ে ধরে বলল, it's okay Aru, আগে বলবে না কথা? আমি আরও ভাবলাম কি না কি। খাওয়া দাওয়া হৈহুল্লোড়ে সারা দিনটা ভালোই চলে গিয়েছে। সবার সাথে অরুও আজ বেশ ভালোই আনন্দ করেছে। এতগুলো দিন পর আজকেই প্রথম অরুর মনে হয়েছে যে ও আসলে ইউনিভার্সিটিতে পড়ে। তবে বিপত্তি ঘটেছে বিকালের নাগাদ।
ক্যাম্পাসে রাতে কনসার্ট আর পার্টি থাকলেও অরু সেসবে একদম অভ্যস্ত না। তাই ও শাইনিকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। অরু শুধু একা নয়, অনেকেই যাচ্ছে আসছে। করিডোরে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়। তাই ও ঠিক করল বাইরের দিক থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাবে। কিন্তু হঠাৎই ওর মনে হলো ও ভিড়ের মাঝে নিখিল ভাইকে দেখল। নিখিলকে দেখা মাত্র অরু আনমনে বলল, আশ্চর্য, নিখিল ভাই সারাদিন ভার্সিটিতে এলেন না, আর এই এখন সন্ধ্যাবেলায় এলেন, আর সাথে ওটা কে? অরু দূর থেকেই আরেকটু ভালোভাবে পরখ করে ওদেরকে দেখল। হাজারো ভিড়ের মাঝে এক বিদেশিনীর কোমরে হাত রেখে তার সাথে হাসাহাসি করতে করতে এদিকেই এগিয়ে আসছে নিখিল ভাই। দেখলে মনে হবে তারা জনম জনমের প্রেমিক যুগল। তবে এখন আর অরুর থেকে খুব বেশি দূরে নেই ওরা, বরং অনেক কাছে। হুট করেই তখন অরুর কি হলো কে জানে, চক্রাকার ঘুরতে থাকা বলের মতোই ঘুরছিল ওর মাথাটা। চোখের সামনে সুবিশাল ক্যাম্পাসকে মনে হচ্ছিল মহাবিশ্বের সবথেকে অন্ধকারতম ব্ল্যাক হোল। খানিকের মধ্যে মানুষের গিজগিজ, হাসাহাসি, কথার বহর সবকিছু ছাপিয়ে কর্ণকুহরে বেজে উঠল ঝিন ধরা এক বিরক্তিকর আওয়াজ। আর তারপর হুট করেই মাথা ঘুরে ওখানেই অচেতন হয়ে পড়ল ক্লান্ত পরিশ্রান্ত বাঙালি মেয়ে অরু। দীঘল কালো নজরকাড়া ফ্রান্স বেনুনিটা তখন মাটি ছুঁই ছুঁই প্রায়। তবে মাটি আর ছুঁতে পারল না, তার আগেই ওকে শক্ত বাহুডোরে আবদ্ধ করে নিল নিখিল। জনসম্মুখে হুট করে এমন একটা ঘটনা ঘটে যাওয়ায় এই মুহূর্তে মোটামুটি ক্যাম্পাসের সবাই অরু আর নিখিলকে ঘিরে ধরেছে। সবার চোখের দৃষ্টি আবর্তিত হয়ে আছে অচেনা কৌতূহল দ্বারা। সবার মুখেই একটাই প্রশ্ন, কি হলো মেয়েটার?
নিখিল যখন অরুকে কোলে তুলে কেবল দাঁড়িয়েছে, ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্য থেকে কেউ বলে উঠল, "Don't touch her." Velvet মেঘের ন্যায় স্মুথ কণ্ঠস্বর, তবে প্রতিটি শব্দেই উপচে পড়ছে অগাধ কর্তৃত্ব, যেন ওর কোনো একান্তই প্রয়োজনীয় জিনিসকে অন্য কেউ হাত দিয়ে ছুঁয়েছে। অজ্ঞাত কণ্ঠস্বর শুনে ভিড়ের মাঝে উঁকি দিল নিখিল।
তৎক্ষণাৎ এগিয়ে এসে শিকারি বাজ পাখির ন্যায় নিখিলের হাত থেকে ছোঁ মেরে অরুকে নিয়ে গেল কৃত্তিক।
নিখিল কিছু বুঝে উঠতে পারল না, তাই অবাক দৃষ্টিপাত করল কীর্তিকের পানে। তবে কীর্তিকের দৃষ্টি ছিল গভীর আর অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলজ্বলে, যেন চোখ দুটো দিয়ে ভস্ম করে দেবে নিখিলকে। কীর্তিকের মুখের ওপর কথা বলা তো দূরে থাক, ওর চোখের দিকেই কয়েক সেকেন্ডের বেশি তাকিয়ে থাকতে পারল না নিখিল। অজান্তেই শুকনো ঢোক গিলে চোখ নামিয়ে নিল নিজে। ভার্সিটিতে ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য যে ক্লিনিক থাকে তারই একটা কেবিনের ছোট করিডোরে দাঁড়িয়ে আছে কীর্তিক। পরনে কনুই অবধি হাতা গোটানো সফেদ শার্ট আর ব্ল্যাক ডেনিম। মাথায় লম্বা চুলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে কপালে। ফর্সা মুখটা জিদের তোপে টকটকে লাল হয়ে আছে। এই মুহূর্তে ওকে উদ্ভ্রান্তের মতোই ছন্নছাড়া লাগছে। কীর্তিক যখন করিডোরের দেয়ালে হেলান দিয়ে বুকের ওপর দু হাত ভাঁজ করে নিষ্প্রভ চোখে কেবিনের দিকে তাকিয়ে ছিল, ঠিক তখনই হন্তদন্ত হয়ে ছুটে আসে সায়র। কীর্তিকের মুখোমুখি দাঁড়িয়ে উদ্বিগ্ন হয়ে প্রশ্ন ছুড়ে বলল, কি হয়েছে অরুর? ঘুম আর খাওয়া দাওয়া অনিয়মের জন্য প্রেশার ফল করে সেন্সলেস হয়ে গিয়েছে, কীর্তিকের নির্লিপ্ত জবাব। সায়র ওর দিকে তিরস্কার করে হাসল, তারপর তাচ্ছিল্যের ধ্বনিতে বলল, সিরিয়াসলি জেকে, মাত্র এই কয়েকদিনে মেয়েটাকে টর্চার করে আধমরা বানিয়ে ফেলেছিস। তোর অত্যাচারের মাত্রা এতই বেশি ছিল যে মেয়েটা ক্যাম্পাসের মধ্যে সেন্সলেস হয়ে গিয়েছে। ভাব তুই কতটা জঘন্য। আচ্ছা, এই পিচ্চি মেয়েটার সাথে তোর কিসের এত শত্রুতা বলতো আমায়? তাছাড়া যেভাবেই হোক না কেন ও তো তোর বোন নাকি? সায়র কথাটা বলতে বাকি, শক্ত থাবায় সায়রের কলারটা চেপে ধরতে দেরি হলো না কীর্তিকের। বোন কথাটা শোনা মাত্রই দগ্ধ গলিত লাভা যেন হিড় হিড় করে ছড়িয়ে পড়ল কীর্তিকের মাথার মধ্যে। ও করিডোরের বিপরীত দেয়ালে সায়রকে চেপে ধরে দাঁত দিয়ে দাঁত পিষে বলল, খবরদার সায়র, ওকে আমার বোন বলবি না, ও আমার বোন নয়। নিজ বোনের জায়গায় ওর চেহারাটা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। আমার কাছে ও পৃথিবীর সবার থেকে ইম্পর্ট্যান্ট। ও আমার কি সেটা আমি নিজেও জানি না, তবে এইটুকু জানি বাকিটা জীবন ওকে ছাড়া আমি দম নিতেও ভুলে যাব।
সায়র চোখ বড় বড় করে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কীর্তিকের বীভৎস মুখের পানে। ঠিক তখনই অন্যদিক থেকে আগমন ঘটে নিখিলের। কীর্তিক এক পলক নিখিলের দিকে তাকিয়ে সায়রকে বলল, ওটাকে এক্ষুনি বিদে কর। সায়র সামনের দিকে যাচ্ছে ঠিকই, তবে ওর মনে চলছে অন্য কিছু। আজ সায়র উপলব্ধি করল ওর ধারণা সম্পূর্ণ ভুল। কীর্তিক অরুকে সবচেয়ে বেশি অপছন্দ নয়, বরং উন্মাদের মতো পছন্দ করে। এই পছন্দকে কী নাম দেয়া যায়? শুধুই আসক্তি, নাকি সঙ্গীন প্রণয়াসক্তি?